বিয়া করা এত সোজা না, আবার এর হক আদায় করা আরো কঠিন। আমি তো বলি, কেউ যদি দ্রুত ইজ্জত হারাইয়া মরতে চাও, এই মুলাদির মানুষ খেয়াল করেন, ইজ্জত হারাইয়া কেমনে মরবে? দ্রুত, ইজ্জতের সাথে না বেইজ্জতির সাথে? যারা ইজ্জত হারাইয়া তাড়াতাড়ি মরতে চাও তাদের পথ দুইটা, হয়তো বর্তমানে পচা রাজনীতি করো, না হয় ডবল বিয়া করো। দেখবা দ্রুত মইরা যাবা ইজ্জত হারাইয়া। রাজনীতি করলেও মরণ তাড়াতাড়ি, ইজ্জত শেষ। আর দুই বিয়া করলে জাহান্নাম শুনছো, দেখা মরবা। মোবাইল দেখতে দেখতে বাচ্চারা বোবা হয়ে গেছে, আব্বু বলেও ডাকে না, আম্মু বলেও ডাকে না। কথাগুলো আপনাদের কাছে হালকা মনে হয়, কিন্তু কথাগুলো খুব কঠিন কথা। আজকে সমাজ, মা বাবা ধুকে ধুকে কাঁদতেছে, অনেক বাসায় খবর নেন এই মোবাইলের গজবের কারণে। কি কথা ঠিক নেই? মোবাইলে মিস কল পাইয়া খুব খুশি। কি পাইয়া? যখন ব্যাক কইরা দেখছে লেডিসের আওয়াজ, আরো খুশি। একদিন দুই দিন সালাম, সালামের পরে কালাম। বউরে সালাম দেয় না, আর এক মাইয়েরে সালাম দেয় বারবার। বান্ধবী, বন্ধু আর বান্ধবী, don't mind R free mind, কপালে আগুন লেগেছে এই মুসলমানের। সালামের পরে কি কালাম, কালামের পরে এমন অবস্থা হইছে মাইনকে সিফায় আটকায় গেছে। আটকানের পরে এখন বাঁচার জন্য কয় বিয়া তো চারটা জায়েজ, মাত্র দুই। আছে না নাই? শতকরা নিরানব্বইটা বর্তমানে ডবল বিয়া করে মাইনকে সিফায় আটকায় যাওয়ার পরে, কিন্তু মানুষকে বলে দুই বিয়া তো জায়েজ, চারটা জায়েজ, মাত্র সিরিয়াল টু। আসলে আল্লাহর মোহাব্বতে বিয়া করে নাই, মাইনকে সিফায় কি গেছে? কথা বলেন না কেন? এক বউয়ের হক আদায় করে না, মাইয়া পোলার হক আদায় করতে পারে না, এই জাতি দুই বউয়ের হক কিভাবে আদায় করবে? আল্লাহ হেদায়াত দান করুন। ওই শুরু থেকেই বলতেছি কপাল কপাল কপাল। আমার এক বন্ধুর সাথে একদিন দেখা, বিমানে একদিকে যাইতেছিলাম, বহুদিন পরে দেখা। আমি কিও ভালো আছো? কাহা ভালো। আমি ভাবি টাবি কেমন আছে? কয় কোনডা? কোনডা মানি? কয়েকটা ঢাকায় থাকে, একটা গ্রামে থাকে। আমি মাথায় হাত দিলাম, আমি কি ভালো আছো? কয় অনেক শান্তিতে আছি। আমি দুই মিনিট যখন কিছু কথা বলা শুরু করলাম, তুই তো স্টক কইরা মরবি। কেন? আমি কই তুই উঠতে চলতে ফিরতে অল টাইম সন্তানের অভিশাপ পাইতেছ। ওই বড় বউয়ের অভিশাপ, বড় বউয়ের সন্তানরা অভিশাপ দেয়, বাবায় করলো কি? রাজশাহীতে একটা মেয়ে, এক বছর হয় নাই, রাজশাহীর একটা মেয়ে লাইভে আইসা মরবে, লাইভে এসে বলল, বাবা তুমি দুই বিয়া করার কারণে আমাকে যেখানে বিয়া দিছো স্বামী আমাকে বারবার টর্চার করে, তোর বাবার চরিত্র ভালো না, দুই বিয়া করলো কেন? এই দুঃখে আমি এখন মরতেছি। লাইভে বলে গেলাম। আল্লাহ হেদায়াত দান করুন। বলার দায়িত্ব বলতেছি, মানবেন কি মানবেন না সেটা আপনাদের বিষয়। বিয়া করা এত সোজা না, আবার এর হক আদায় করা আরো কঠিন। আমি তো বলি কেউ যদি দ্রুত ইজ্জত হারাইয়া মরতে চাও, এই মুলাদির মানুষ খেয়াল করেন, ইজ্জত হারাইয়া কেমনে মরবে? দ্রুত, ইজ্জতের সাথে না বেইজ্জতির সাথে? যারা ইজ্জত হারাইয়া তাড়াতাড়ি মরতে চাও তাদের পথ দুইটা, হয়তো বর্তমানে পচা রাজনীতি করো, না হয় ডবল বিয়া করো। দেখবা দ্রুত মইরা যাবা ইজ্জত হারাইয়া। রাজনীতি করলেও মরণ তাড়াতাড়ি, ইজ্জত শেষ। আর দুই বিয়া করলে জাহান্নাম শুনছো, দেখা মরবা। আল্লাহ হেদায়াত দান করুন। হায় হায় হায়। তো ওমরের মতো বান্দা রসুলকে দেখা মাত্র কালেমা পড়ে এমন পাওয়ারওয়ালা হয়ে গেল যে এখনো দেড় হাজার বছর পরে শুধু ওমরের নাম শুনলেও মানুষের মধ্যে একটা গরম ভাব আসে। ওমর কেমন পাওয়ারওয়ালা! কেউ যদি ঘুমের বিছানায় শুইয়া অজু সহকারে বুকের মধ্যে আরবিতে লেখে আইন মিম র, তিনটা অক্ষর আইন মিম রা, কোথায় লাগবে? আঙ্গুল দিয়া। কি দিয়া? এই লেখা যদি কেউ ঘুমায়, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ওর কোনোদিন স্বপ্নে দোষ হবে না।
স্বপ্নে খারাপ কিছু দেখবে না। এবার বুঝেন যে ওমর নামটার আগুন কত। যাগো নাম ওমর, দেখবেন এগো মেজাজটা খুব একটু কেমন কেমন গরম। যাগো নাম আবু বাকার, দেখবেন আর একটু নরম। আবু বাকার নরম, ওমর গরম। হেদায়াত বড় কঠিন জিনিস। বলতেছিলাম, বসছেন বেহেশতের বাগানে, মোবাইল নিয়ে করতেছেন ছবি, কবিরা গুনাহ। পৃথিবীর কোন মুফতির বাবার ক্ষমতা নেই কথার বিপরীত কোন ফতুয়া দিবে। অনর্থক ছবি তোলা হারাম, হারাম, হারাম। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, হাসরের ময়দানে দাঁড়াইয়া আমার আদালতে হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়ায় নিজেদের এক গুনাহ থেকে বাঁচাবেন, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। قال رسول الله صلى الله عليه وآله وسلم اتق المحارم تكن أعبد الناس। নবীজি বলেন, হারাম থেকে নিজেকে বাঁচাও, মানুষের সামনে তোমার মর্যাদা বেড়ে যাবে। হারাম থেকে নিজেকে বাঁচাও। খানার বেলায় হারাম থেকে বাঁচো, কথার বেলায় হারাম কথা কানে নিও না। গীবত করা যেমন হারাম, গীবতের কথা কানে শোনাও হারাম। গালি দেওয়া যেমন হারাম, গালির আওয়াজ কানে নেওয়াও হারাম। মদ পান করা যেমন হারাম, মদের ব্যবসা করাও হারাম। হারাম থেকে নিজেকে বাঁচাও। যেই জিনিস দেখা হারাম, ওই জিনিস থেকে নিজের চোখরে বাঁচাও। আর এই হারাম থেকে বাঁচানোর জন্য একটা মেডিসিনের দরকার। ওই মেডিসিন হলো আল্লাহর প্রতি বান্দার ভয়। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ রা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। কার ভয়? এখানে যারা বসে আছেন সবাইকে যদি আমাকে প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন?
বাঙালি এত বড় চালাক, নামাজ না পড়লেও বলবে আমরা চার হাত পা উঁচু করে বলবে আল্লাহকে ভয় করি। অথচ এখানে এমন আশেকে রসুল বসে আছেন, আজকে ফজরের নামাজ পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশার নামাজও পড়ে নাই। মোনাজাতের পরে আবার বাড়ি যাইয়া মোবাইলটা চালাবে সারা রাত, ফজরও পড়বে না, সেও বলবে আল্লাহকে ভয় করি। বলবে না? বলবে হুজুরদের থেকেও বেশি ভয় করি।